তুমি তুমিয়ে দয়ের গভীরে ভুলব তোমায় বল কি করে তুমি আছদ গভীরে ভুলব তোমায় বল কি করে দেখি নাই তোমারে কোনো কোনো দিন কোনো দিন কোনোদিন দেখি নাই তোমারে কোনোদিন তবুও চ সৰণে মরি প্রেমেরী ভুবনী বিরহ তুমি গভীরে তোমায় বলো কি করে আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি মেহরবানি করে সকলে জবান ছেড়ে দিয়ে আবারও পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ এখানে যারা আছেন সবাই কি ইমান না বেইমান মুসলমান তো সবাই মুসলমানের আওয়াজ কার মতো হয় বিড়ালের মতো না সিংহের মতো কার মতো হয় আমরা কি বিড়ালের মতো বাঁচতে চাই না সিংহের মতো বাঁচতে চাই ইমানদার কি কাউকে ভয় পায় নির্ভয়ে আমার আল্লাহকে খুশি করার জন্য চিৎকার দিয়ে পড়েন আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার কাবীরা الحمد لله حمدا كثيرا سبحان الله بكره واصيلا اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان এখানে যারা বসে আছেন যখন মাঝে মধ্যে কথা জিজ্ঞাসা করব। আমার সাথে সাথে উত্তর দিবেন ঠিক আছে ইনশাআল্লাহ আর এখানে সব বাচ্চারা বসছে মাসা যাক আলহামদুলিল্লাহ এখন যে মাস চলছে সেটা কি মাস বলেন তো হুম অনেকেই মনে হয় বলতে চাইছিল ফেব্রুয়ারি মাস আমরা বাঙালি কিন্তু বাংলা জানি না অনেকেই ইংলিশ নিয়ে খুব গুতাগুতি ঠিক না বাংলা মাসের নাম কি অনেকে বলতে পারবে না আবার আরবি মাস আরবি মাসের সাথে আমাদের এবাদতের সম্পর্ক যেমন আপনি যদি হজ করেন জিল হজ মাসে আপনাকে হজ করতে হবে নাকি বলেন জিল হজ মাস সারা করতে পারবেন রমজানের রোজা ফরজ হলে রমজান মাসে রোজা রাখতেই হবে রমজানের রোজা যদি আপনি বলেন না সাবান মাসে রেখে দেব হবে তো আরবি মাস এটা আমাদের জেনে রাখা ফরজ এই জন্যে আরবি মাসের গণনা আমাদের করে রাখতে হবে কিন্তু আজকে মুসলমানের সন্তান আরবির দিকে গুরুত্ব নাই আজকে আমাদের গুরুত্ব ইংলিশের দিকে খুব গুরুত্ব কেন ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ হতে পারে না ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হলো আরবি ভাষা কোন ভাষা আরবি ভাষা আল্লাশীল বলেন আরবি আমার কাছে তিনটা কারণে প্রিয় এক নম্বর আমি নবী আরবি নবী দুই নম্বরে আল্লাহর কোরআনের ভাষা হলো আরবি ভাষা তিন নম্বরে জান্নাতে যাওয়ার পরে আমরা যেই ভাষায় কথা বলবো সেই ভাষার নাম হবে আরবি ভাষা এজন্য আল্লাহর কোরআনের যেই ভাষায় আল্লাহ রাব্বুল কোরআন নাজিল করেছেন সেই ভাষার চাইতে দামি আর কোনো ভাষা হতে পারে না আর যেই ভাষা জান্নাতের ভাষা হবে সেই ভাষার চাইতে দামি ভাষা হতে পারে না এ দুনিয়ার জীবন কারো দুই দিন কারো পাঁচ দিন কারো বিশ বছর কারো তিরিশ বছর বছর এ দুনিয়ার জীবনের শেষ আছে কিন্তু জান্নাতের জীবন যে শুরু হবে সে জীবন কোনো দিন শেষ হবে না আরবি ভাষা শুরু হবে সে আরবি ভাষা শেষ হবে না বাংলা ভাষা একদিন শেষ হয়ে যাবি ইংলিশ শেষ হয়ে যাবি চাইনা হিন্দি উর্দু ফার্সি সব শেষ হয়ে যাবে কিন্তু কবরে যাওয়ার পরে একটা ভাষা শুরু হবে যেই ভাষার আর কোন শেষ থাকবে না সে ভাষার নাম কি জোরে জোরে বলেন সে ভাষার নাম কি আরবি শুধু তাই নয় জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুল এত সুন্দর করে কোরআনের একটা প্রোগ্রামের আয়োজন করবেন সেখানে দাউদ আলি সাল্লাম বিশেষ অতিথি থাকবেন আমার নবী আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন তিনি থাকবেন প্রধান অতিথি আর আমার আল্লাহ নিজে থাকবেন সভাপতি দাউদ আলাহ সেই জান্নাতের ভিতরেও আল্লাহর কোরআনের সুরে তহা থেকে তেলাওয়াত শুরু করবেন আমার নবীজি সৌরীন থেকে তেলাবাদ করবেন আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সুর রহমান তেলাবাদ করে তার জান্নাতি বান্দাদের কৃষ্ণাতে থাকবে আল্লাহ আল্লাহর সাক্ষাৎ আমরা পেতে চাই কি চাই না চাই না দুনিয়ার মানুষের প্রেমে শুধু পাগল হলে হবে কার প্রেমে পাগল হতে হবে বলেন কার প্রেমে দু সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর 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 সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ বল না দু সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লা জানি না কত সুন্দর তুমি আল্লা ঝরনা ছুটে চলে একে বেকে পৃথিবীর বুকে কত ছবি একে নদীর কলতানে সাগরের ঘর চনে নদীর কলতানে সাগরের ঘর চনে পাল্লা জানি না কত সুন্দর বলেন না আল্লাহর প্রেম আল্লাহর অন্তরে নিয়ে বলেন জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর

এই শুধু দুনিয়ার প্রেমে পাগল হয়ে আলাপ নাই দুনিয়ার প্রেম বাদ দে আল্লাহর প্রেমে পাগল হন মাল্লাহুল মাউলা ফালাহুল কুল আল্লাহর জন্য যদি পাগল হয়ে যেতে পারেন তামাম পৃথিবী আল্লাহ আপনার কদমে এনে দিবে আমার সাথে বসে আছেন আমরা ওনাকে বাজান বলে ডাকি উনি খুব অল্প সময় দুই বছর এসে মাদ্রাস দেড় হাজার খুব অল্প সময়ের ভিতরে আজকে ওনার মাদ্রাসায় আমি অফিসে গিয়েছিলাম হাজার হাজার মানুষ সিরিয়াল ধরতেছে ছাত্র দেওয়ার জন্য তা আমি ওনাকে বললাম যে ওনার একটা কারণ হতে পারে উনি অনেক এতিম বাচ্চা একেবারে ফ্রি এরকম না যে শুধুমাত্র ভিডিওর মাধ্যমে ফ্রিতে পড়াচ্ছে আলহামদুলিল্লাহ এখন আমি বলতেছি সিরাজগঞ্জেও কোনো যদি সন্তান থাকে যে একেবারে বাপ নাই মা নাই ওনার মাদ্রাসা ঢাকা আল্লাহিন ইন্টারন্যাশনাল মাদ্রাসা আপনারা সেখানে দিবেন এই দেখ ওকে একেবারে ফ্রি পড়ানো হবে যদি বাপ না থাকে মাও না থাকে আমিও সেই মাদ্রাসার সাথে জড়িত আছি তা আমি বললাম যে এই যে আপনি আল্লাহর জন্য এই কাজটা করতেছেন একজন দুজনকে আপনার দেখেন অনেকেই কেউ দেখে না কিন্তু আমাদের নিয়োগটা যদি খালেস হয় তখন যে মানুষকে আল্লাহ কিভাবে দেয় এই দুই বছরের মাথায় আলহামদুলিল্লাহ প্রায় দুই হাজার ছাত্র না আলহামদুলিল্লাহ বলে দুই হাজার চারটি খানি ব্যাপার না একটা মাদ্রাসা দুই বছরে মাত্র তো এই জন্য আপনি যদি আল্লাহর জন্য কিছু করতে পারেন আল্লাহর সাথে যদি সম্পর্ক করতে পারেন তাহলে আপনার আল্লাহ বলেছেন আলাহী নাউলি আল্লাহ হিলা হাউফুন আলা হিমলা হোম আমার বন্ধু যারা হবে যারা আমার ওরি হবে আমার সাথে যারা সম্পর্ক রাখবে তাদের কোনো ভয়ও নাই তাদের কোনো চিন্তা নাই কোনো ভয় আছে ভয় আছে ভয় নাই রে কোনো ভয় নাই আল্লাহ যদি থাকেন সহায় দুর্গম গিরি পথ পারি দিয়ে যায় দুর্গম গিরি পথ পারি দিয়ে যায় ভয় নাই রে কোনো ভয় নাই ভয় নাই রে কোনো ভয় নাই যুগে ইতিহাস লেখা দেখা যায় আল্লাহর পথে যারা কাজ করে যায় ইতিহাস লেখা দেখা যায় আল্লাহর কাজ করে যায় বিনা পরীক্ষায় তাদের পাশে নাই হয় বিনা পরীক্ষায় তাদের পাশে নাহি হয় ওরে কোনো ভাই নাই আল্লাহ যদি থাকেন সহায়। এইজন দনিয়ার প্রেম বদ দেন আল্লার প্রেমে পাগল হন এইজন সোরে মায়েদার পঞ্চান্ন নম্বর আয়ত আমি খোৎপাত শ্রতিকর আবাদ করলাম আল্লাহ আব্বুর আর বলেন দুনিয়াতে চলতে গেলে তোমাদের বন্ধুর প্রয়োজন আছে আসনা বন্ধু দরকার আসনা শাহাবতের স লেহেতুরা লেহে কনাক সাহাব তে তৎ লেহেতুরা ত লেখে কন্যাক সৎসংগে স্বৰ্গবাস অ সৎসঙ্গে কি সর্বনাশ আপনি নামাজীৰ সাথে চলেন নামাজে আপ মানে বলবেন স নামাজ পৰি আর যদি গাজা খুড়ের সাথে চলেন বলবে আস গাজা খাই বল না আমরা সৰুকালে আমাক শাস্ত্ৰভাই আছে নাই সৰুকালে এক বিয়াত গেছিলাম আমাৰ কেইটা আছে ল মদ খাইছি আমি বললাম কোন বন্ধুর পাল্লাই বললাম বাড়ি করা এলাকার খালা তো সাস্থ ভাই থাকে না তা আমি বললাম মদ খাইলে তো হাকুরানের হাফেজ কি কিনলে তখন তোকে আমি হাফেজ দুই হাজার দশ বছর বয়সে হাফেজ হয়েছি তো তখন তো আমি হাফেজ তা হাফেজ হয়েছি আমি কেমন মদ খাই আমার জীবন যাইতে পারে মদ আমি খেতে পারি না সিগারেট আমি মুখে দিতে পারি না এই জন্য সংস্পর্শ যদি ভালো না হয় আপনার সন্তান খারাপ হয়ে যায় বাবারা ও মায়েরা যারা পর্দার অন্তরাল থেকে আলোচনা শুনছেন সন্তানটাকে ভালো মানুষের সঙ্গে স্পর্শে দিবেন আল্লাহাল সহাবতে দিবেন একজনে ঘুরতেছে সন্তান টোটো করে টুটু কোম্পানি ম্যানেজারের মতো ঘুরতেছে আপনি মনে করতেছেন ছেলে ঘুরু ঘুরু কিন্তু না এই ছোট সন্তান যখন ছোট থাকে তখন ও মাটির মতো থাকে কিসের মতো ওরে যখন আপনি তখন যা ইচ্ছা তা ওরে দিয়ে বানাতে পারবেন বড় হয়ে গেলে পরে বিচার নিয়ে আসে হুজুর সন্তানের জন্য তাবিজ দেন পানি পরা দেন এই সন্তান ভালো হবে কেমনি যদি মানুষ করতে হলে ছোটবেলায় এই যে মাদ্রাসা করেছে আলহামদুলিল্লাহ এই সিরাজগঞ্জের বেলকুচি মানুষের গৌরব আলহাজ আব্দুল সালাম ফকির সাহেব যে এত সুন্দর এত বিশাল জায়গার এই মাদ্রাসাটা করে দিয়েছে টাকা পয়সা তো আলহামদুলিল্লাহ ওনাকে দিয়েছেন উনি তো ওলামায় কেরামদের পিছনে কোটি কোটি টাকা ব্যয় করতেছেন নিজের সন্তানটাকে এই মাদ্রাসায় পড়ান টাকা পয়সা না থাকলে বলেন যে টাকা পয়সা কম আছে কম বেতন নেবে ইনশাল্লাহ কিন্তু সন্তানটাকে সাই দেন কোরআন শরীফ শিক্ষা দেন এই সন্তান আর যা কিছু করুক না কেন আপনাকে বৃদ্ধাশ্রমে কোনো দিন পাঠাবে না ঠিক না বেঠে আমি কয়েকদিন আগে গাজীপুরের এক বৃদ্ধাশ্রমে গেলাম চেহারা দেখে মনে হলো বৃদ্ধনী মানুষ আমি জিজ্ঞাসা করলাম সন্তান কি করে বললো সন্তান আমেরিকা থাকে আমেরিকা থাকলে তো টাকা পয়সা বেশি থাকার কথা কিন্তু আপনার সন্তান করে কি মহিলার চোখে পানি করি মহিলা ডাক দিয়ে বললো বাবার আমেরিকাতে সন্তান থাকলেও সন্তানকে আমি পাঠালাম কিন্তু এই সন্তান আমেরিকাতে যাওয়ার পরে তার স্ত্রীকে ভালোবেসে আমি মাকে বিদ্রাশ্রমে রেখে গিয়েছে জুড়ে বলেন না উজবিল্লা অথচ নবী বেশ ডবি বলে ছেন আমার সাবিরাফ গমরুম মোতে বাপ মার দিগে তাকাও বাপ মার দিগে তাকালে আমার আল্লাহ কপুল হজের সব তোমার আমোল্লা মায়ে লিখে দেবে যে দেখেন কপুল হজের সব মানে কি মনে করছেন যদি বলতাম যার পরে এক লাখটা এক করে দিব বাপ মার দিকে চাইলি আশ মাতে এক লাখ টাকা তো উড়ে যাবো তাইলে কিছু লোক বলতো সারাদিন খালি বাপ মার দিকে তাকাই থাকবো কিন্তু হস করতে গেলে কি টাকা লাগে না সাধারণ ভাবে গেলেও আট দশ লাখ টাকার প্রয়োজন আর যদি ভাবে যেতে চান তাহলে বিশ লাখ টাকার প্রয়োজন পঁচিশ লাখ টাকার প্রয়োজন হয়ে যাচ্ছে এখানে আজান কয়টাই হবে আর পনেরো মিনিট পরে এখানে আজান হবে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ এই জন্য আসুন পিতা মাতার দিকে তাকালে কিসের সব জুড়ে বলেন কিসের সব কবুল হজের মাকে একবার দেখিলে মা কেনা এই জন্য মার বাবার দিকে তাকালে কবুল হজের সাপ এখন চিন্তা করেন ইসলামের যে মূল ভিত্তি গুলো আছে ইমানের পরে আপনি যদি নামাজ পড়েন এটা একরকম বিবাদত জাকাত দিলে এটা আরেক রকম বিবাদত কেমন দেখেন একটা হচ্ছে দৈহিক ইবাদত আর একটা হচ্ছে আর্থিক ইবাদত আপনি যদি নামাজ পড়েন এটা হচ্ছে আপনার দেহ দিয়ে ইবাদত করলেন এখন নামাজ পড়লে কি টাকা লাগে টাকা লাগে টাকা লাগে না আবার জাকাত দিলে টাকার প্রয়োজন আসে না নাই টাকার প্রয়োজন আছে আর হজ নবীজি বলেছেন আল হাজু আল আজ হজ হলো কষ্টকর কর হজ এটা কষ্ট টাকা খরচ করতে হবে তারপরে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে আপনাকে যেতে হবে তফ করতে হবে সাই করতে হবে মিনায় যেতে হবে মুজদালিফা যেতে হবে কোরবানি করতে হবে এখান থেকে এহরাম বেঁধতে হবে অনেক কাজ আছে তো এতগুলো কাজ আপনাকে করতে হবে দেখেন দেহও লাগবে সময়ও লাগবে আবার অর্থও লাগবে তার মানে আর্থিক এবং দৈহিক উভয়টির সমন্বয়ে যে ইবাদত ওই ইবাদতের নাম হলো হজ ওই ইবাদতের নাম কি হজ এই হজ করতে গেলে পরে এই হজ করতে গেলে পরে টাকা পয়সাও লাগে দেহও লাগে তার মানে দুটি সমান নয় আবার লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে হয় আর নবীজি বলতেছেন মা আর বাপের দিকে তাকাও তাকাইলে কবুল হজের সব এখন আপনি হজে গেলেন হজ কবুল হতেও পারে নাও হতে পারে কিন্তু বাপমার দিকে তাকাইলে অবশ্যই আল্লাহ মকবুল হজের সব দান করবেন সুবহান তাহলে বাপমার দিকে তাকাবেন তো চব্বিশ ঘন্টা মোবাইল দেখেন বাপমার দিকে তাকাবেন কেমনে আমার যুবক ভাইয়ের আমার মুরব্বী পাঁচ মিনিটের ভিতরে কথা শেষ হয়ে যাবে ভালো করে মনোযোগ যোগ দেন এক নম্বরে আমার আল্লাহকে যদি বন্ধু বানাতে চান এক নম্বরে আল্লাহকে বন্ধু বানাতে চাইলে নিজে কোরআন শিখেন আর নিজের সন্তানটাকে কোরআন শিখান কোরআন শিখতে হবে কোরআন বুঝতে হবে এবং কোরআনের এই কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করতে হবে আমাদের লাইফ পরিচালনা করতে হবে কোরআন অনুযায়ী কোরআনে আইন কোরআন বিধান সব কিছু বর্ণনা করে দিয়েছেন আর কোরআন মানতে হবে পরিপূর্ণ কাফা অর্ধেক মানলে হবে না এই জন্য নিজে কোরআন শিখেন পরিবারকে কোরআন শিখেন মাদ্রাসায় ভর্তি করে দেন আজকে সন্তানটাকে মাদ্রাসায় আগে তো মক্তবে মায়েরা দিত এখন তো মায়েরা স্টার জলসা নিয়ে ব্যস্ত এ মায়েরা এখন সন্তানকে কীভাবে দিবে সন্তানও তার সাথে কার্টুন নিয়ে ব্যস্ত কার্তুন টমেনি হ্যাঁ এই জন্য সন্তানকে মাত্রা প্রাথমিক শিক্ষা হবে সন্তানের মাদ্রাসা শিক্ষা কীসের শিক্ষা মাদ্রাসা শিক্ষা উ আং ফুসকুম উঃ হলে কুম ন র সুরতা সাই নম্বর রাজ্যের ব্যাখ্যায় সমস্ত মশিনের কারাম কোন একমত উ আং ফুসকুম ও কুম না র যদি নিজের জাহান্নাম থেকে বাঁচতে চান পরিবারকে বাঁচাতে চান নিজে কোরআন শিখিম পরিবারকে কোরআন শিখান আমি আজকেও দেখলাম একজন কোরআন শিরিব পড়তে পারে না এই এল্যান্ড বা স্ট্যান্ডে একদিন আসতেছিলাম সিরাজগঞ্জে তার প্রোগ্রাম এমনি বেশি থাকে আর বৌড়াতে নৌগাতে তাই আসার সময় দেখবে একজন পড়তেছে কুল হু আল্লাহ আহাদ আহাদ মানে একক আর আহদুন শব্দের অর্থ হচ্ছে ওয়াদা তো চিন্তা করেন আয়াতের কই আল্লাহ একক আর কই আল্লাহ আল্লাহ ওয়াদা এর কোনো মিলল এই জন্যে কোরআন শরীফ সহি শুদ্ধভাবে তিরাত করতে হবে লাহানি জলে হলে কোরআন শরীফ ভুল পড়লে পরে নামাজ হবে আপনার কাছে কি জবাব দিবেন আমার ভাইরা আমার মুরব্বী ও মজিদ এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্নামাওয়ালে কবল্লা বন্ধু যদি বানাতে চাও এক নম্বর বন্ধু বানাও আমি আল্লাহ এক নম্বর বন্ধু কে হবে দুই নম্বরে আমার রসূল হুব দুই নম্বরে তোমাদের বন্ধু হবে আমার রসূল দুই নম্বরের যদি বলেন বন্ধু হবে কে কে বন্ধু হবে মন আমার কাদের রেফ

মানে হাপ্বা সুনতি ফকদা হাব্বানি ওয়া মানা হাব্বানী কারামা আইফিল জান্নাত নবীজি বলছেন আমার সুন্নত কি তুমরাফ আমার সুন্নত মান আমার সুন্নত যদি মানতে পারো আমি নবীকে ভালোবাসা হবে আর আমি নবীরে যারা ভালোবাসবে তারা আমি নবীর সাথে জান্নাতের ভেতরে থাকবে নবীর সাথে জান্নাতের ভিতরে থাকতে চাই কি চাই না তারা চায় সবাই চাই আল্লাহ তো উফিক দান করেন কি জান্ন কি মামার বাড়ির আব্দার মন চাইলে যাওয়া যাবে নাকি কষ্ট করতে হবে আমি হাসিব তো মাংকাদুলুল চ্যানেল লবণছেন তো সুজা মাসারুল্লাহ জিনা খালাউমিন ক্বাবরিকুম তোমাদের পূর্বে যারা এসেছিল কত কষ্ট করেছে তাকে তাকাদারাকার তুমি তসবিতি বাঁচাতে জান্নাতে চলে যাবে এত সুজা নয় এই দুনিয়া দুই নম্বরের বিন্দু হবে আল্লাহর রাসূল আল্লাহর রাসূলকে বন্ধু বানায় এই জীবন পরিচালনা করতে হবে নবীর আদর্শ অনুযায়ী তিন নম্বরে বন্ধু হবে কারাইটা আমার শেষ কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়দার ভিতরে বলছেন তিন নম্বর তোমাদের বন্ধু হবে আল্লাযীনা আমানুল্লাযীনা ইয়াকীমুনাস সালাহ তিন নম্বরে তোমাদের বন্ধু হবে ইমানদার কারা ইমানদার সব কিন্তু খাঁটি ইমানদার না কিছু ভেজাল ইমানদার আছে না নাই আল্লাহ শ্রেণী বর্ণনা করে দিয়েছেন নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান নামে কামে মিল না হলে নামে কামে মিল না হলে বইবে যে তুফান তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান এজন্য আমরা নামে মুসলমান হব না কাজে মুসলমান হব কাজে মুসলমান খারাপ আল্লাহ দী না ওকি মুনসাল্লা নামাজ কায়েম করে নামাজ পড়েন শুধু পড়লে হবে না নিজে পড়তে হবে আর একজনকে নামাজ এ বানাতে হবে দুই নম্বর জাকাত আদায় করে রুকু কারিদের সাথে রুকু করে আল্লাহ বলেন এমন ইমানদারকে তোমরা বন্ধু বানাও আল্লাহ যে নাই তিনজনকে বন্ধু বানায় কবরে যাওয়ার তুফিক দান করে জোরে বলেন আমিন ওয়ানিল আহামদুল্লাহ হিরফিলা আল আমিন আসসালাম ওয়ালাইকুম ওরাহমাতুল্লাহি ও বড় কাকু